11 দিন ধরে স্বাস্থ্য ভবন চত্বরের চেহারাটা কার্যত পাল্টে গিয়েছিল। তিরপল টাঙিয়ে ধর্নায় বসেছিলেন juniar ডাক্তাররা। আশপাশ দিয়ে গেলেই শোনা যাচ্ছিল we want justice এই স্লোগান। প্রশাসনের আশ্বাসের পর অবশেষে সেই ধর্ণা উঠে গিয়েছে। আর ধর্ণা উঠে যাওয়ার পর রাতারাতি বদলে ফেলা হলো সেই স্বাস্থ্য ভবন চত্বর। শুক্রবার ধর্নায় ইতি টেনেছেন juniar ডাক্তাররা। শনিবার সকাল হতেই দেখা গেল সব স্লোগান মুছে ফেলা হয়েছে রঙে। রাস্তায় লেখা স্লোগানের উপর লেপে দেওয়া হয়েছে আলকাতরা। এদিকে শনিবার সকালে Rg kor হাসপাতালের juniar ডাক্তারদের অবস্থান মঞ্চ হঠাৎ কিছু লোকজন খুলতে আসেন। পরিচয় জানতে চাইলে তিনি বলেন তিনি ডেকোরেটরের লোকজন। এ নিয়ে juniar ডাক্তারদের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন ওই ডেকোরেটরের লোক।
না, আমাকে বলছে আমি আসছি এখনই, আপনারা নিয়ে নিন, বাস। আর এর থেকে কথা আছে কিছু?
আচ্ছা, আমার কথাটা শুনুন,
না, কথা আছে তো।
দাঁড়ান, ফোন করুন।
শুনুন শুনুন, আপনি আমরা সব করে দেব, যেগুলো মানে ছোট করার, এখন কিছু খুলবেন না, ঠিক আছে?
কার নাম্বার দেখো,
প্রিয়া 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 লাকড়া।
ও কোথায় আছে?
কে বা কারা মঞ্চ খুলতে বলেছেন, সাংবাদিকদের এই প্রশ্নে আমতা আমতা করেন ওই ডেকোরেটর কর্মী।
এই নাম্বার দিচ্ছি, নাম্বারে করুন, পেয়ে যাবেন।
আপনাকে আজকে সকালে ফোন করেছিলেন?
আজকে সকালেও করেছে, 10 মিনিট কটা কটা করেছে, আপনি ফোন বার করুন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে কি বলেছিল?
আপনি
একটু আপনি ভালো করে বলুন।
আপনার মালগুলো নিয়ে চলে যান, বাস, আর এসে পেমেন্টটা নিয়ে যান।
আচ্ছা, আপনাকে
যখন আপনি মালগুলোর দায়িত্ব নিচ্ছিলেন তখন তো নামটা নিশ্চয়ই লিখেছিলেন।
শুনুন, ডাক্তারবাবু বলে লেখা আছে।
আচ্ছা, আপনাকে অর্ডারে
হ্যাঁ ম্যাডাম, doctor.
বিলটা কোথায়? সেই বিলটা, যে বিলটা অর্ডার হয়েছিল সেই বিলটা তো নাম লেখা থাকবে।
হ্যাঁ, বিল অর্ডার নয়, ফোনে কথা হয়েছিল, ফোনেই কাজ করে গেছে।
আপনি ফোনে নাম ছাড়াই দিয়ে দিলেন?
যদিও juniar ডাক্তারদের পক্ষ থেকে অবস্থান মঞ্চ না খোলার অনুরোধ করা হয়।
মিসকমিউনিকেশন হয়েছিল, ডেকোরেটরের সাথে আমরা কথা বলে নিচ্ছি। ধর্ণা মঞ্চ যেমন আছে ঠিক সেইভাবেই থাকবে।
আর যেটা বলছে যে কেউ ফোন করেছিল কোনো
আমরা কথা বলে নিচ্ছি, আমরা কথা বলে দেখছি, ধর্ণা মঞ্চ যেমন আছে সেভাবেই থাকবে। এই নিয়ে কোনো সমস্যা নেই। আমি তো বলছি, আমি আরজি করের আরডিএ প্রেসিডেন্টের পক্ষ থেকে বলছি, ধর্ণা মঞ্চ যেমন ছিল সেভাবেই চলবে। ডেকোরেটরের সাথে যেটুকু মিসকমিউনিকেশন হয়েছিল সেটা আমি অতি দ্রুত মিটিয়ে দেবো। ধর্ণা মঞ্চ যেমন ছিল সেভাবেই থাকবে।
প্রসঙ্গত, শনিবার থেকে কাজে যোগ দিয়েছেন juniar ডাক্তাররা। Rg kor হাসপাতালে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন সাধারণ মানুষ। saltlake থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.